আসসালামু আলাইকুম। আজকে দেখে নিই নিউজে কি থাকছে আপনাদের জন্য। পড়াশোনায় বাধা দেওয়ায় স্বামীকে কিশোরী বধূর তিন তালাক। তিনবার তালাক শব্দটি উচ্চারণ করে স্ত্রীকে বিবাহ বিচ্ছেদ দেওয়াটা মুসলিম সমাজের একটি প্রচলিত প্রথা। এই প্রথার বিরুদ্ধে সরব হয়েছেন ভারতের মুসলিম নারীরা। বিষয়টি এখন সেদেশে সুপ্রিম কোর্টে বিচারাধীন। আগামী মাসে সম্ভবত এ বিষয়ে চূড়ান্ত ঘোষণা করবে শীর্ষ আদালত। তার আগে পড়াশোনা করতে না দেওয়ায় স্বামীকেই তিন তালাক দিল এক মুসলিম কিশোরী। ঘটনাটি ঘটেছে ওপার বাংলার দক্ষিণ ২৪ পরগনার মল্লিকপুরে। এই মুসলিম কিশোরীর সাহসী পদক্ষেপে স্বাভাবিকভাবেই আলোচনার সৃষ্টি হয়েছে। অনেকে মাম্পি খাতুন নামে ওই কিশোরীকে নোবেলজয়ী পাকিস্তানি তরুণী মালালা ইউসুফ জায়ের সঙ্গেও তুলনা করেছেন। কেউ কেউ অবশ্য তার পদক্ষেপের সমালোচনাও করেছেন। তবে লোকে কি বলল তা নিয়ে মাথা ঘামাতে নারাজ ১৬ বছর বয়সী ওই কিশোরী। তার সাফ কথা, মালালা ইউসুফ জায়ের মতো আমাকেও নিজের পথ নিজেকেই খুঁজে নিতে হবে। আমাদের প্রত্যেককেই নিজের লড়াইটা নিজেকে লড়তে হবে। দক্ষিণ ২৪ পরগনা মল্লিকপুরের মন্দিরবাজার এলাকায় একটি চায়ের দোকান চালান সারজুল ঘর্মি। তিন মেয়ে ও দুই ছেলে নিয়ে অভাবের সংসার। ২০১৫ সালে এক প্রকার জোর করে মেয়ে মাম্পি খাতুনের কে বিয়ে দিয়ে দেন। তখন নবম শ্রেণীতে পড়ত মাম্পি। পড়াশোনা করার ইচ্ছা থাকলেও পরিবারের চাপে বিয়ে করতে বাধ্য হয় সে। যদিও বিয়ের আগে স্বামী ও তার বাড়ির লোকের কাছে প্রতিশ্রুতি আদায় করে নিয়েছিল যে বিয়ের পরও তাকে পড়ার অনুমতি দিতে হবে, কিন্তু বিয়ের পরই ছবিটা পাল্টে যায়। মাম্পির স্কুলে যাওয়া নিয়ে আপত্তি জানাতে শুরু করেন তার শ্বশুরবাড়ির লোকেরা। শুরু হয় ব্যঙ্গ বিদ্রুপ। এরই মধ্যে চলতি বছরে মাধ্যমিক পাশ করে মাম্পি, কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার কথা বললে আপত্তি জানায় মাম্পির স্বামী। এর কিছুদিনের মধ্যে বাপের বাড়ি চলে যায় মাম্পি। বাড়ির লোককে জানিয়ে দেয় সে আর শ্বশুরবাড়িতে ফিরবে না, বাপের বাড়ি থেকেই পড়াশোনা করবে। গত মাসে স্থানীয় একটি স্কুলে একাদশ শ্রেণীতে ভর্তি হয় মাম্পি। এই খবর পাওয়ার পরেই মাম্পির বাপের বাড়িতে গিয়ে তুমুল অশান্তি করেন শ্বশুরবাড়ির লোকেরা। মাম্পিকে শ্বশুরবাড়ি ফিরে যেতে জোরাজুরি করা হয়। এরপরে সবার সামনে স্বামীকে তিন তালাক দেয় মাম্পি। তার সিদ্ধান্তকে সমর্থন করেছে মাম্পির বাড়ির লোকেরাও। মাম্পির মা এখন বলছেন, ইচ্ছার বিরুদ্ধে মেয়ের বিয়ে দিয়ে ভুল করেছিলাম আমরা, আমাদের কাছে থেকে যতদূর খুশি পড়াশোনা করতে পারবে ও। তবে মাম্পির এই সিদ্ধান্তকে সকলেই যে ভালোভাবে নিয়েছে এমনটা নয়। স্থানীয় মসজিদের ইমাম মাওলানা আব্দুল মান্নান বলেছেন, একমাত্র পুরুষদের তিন তালাক দেওয়ার অধিকার আছে, নারীদের তিন তালাক দেওয়ার গ্রহণযোগ্য নয়। যদিও মাম্পির পাশেই দাঁড়িয়েছেন স্থানীয় স্কুলের প্রধান শিক্ষক হাজি কাজী জালালউদ্দিন। তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি নারী ও পুরুষ উভয়েরই বিবাহ বিচ্ছেদ চাওয়ার সমান অধিকার আছে। সমাজকর্মী মিরাতুন নাহার বলেন, যারা এখনও মনে করে মেয়ের কাছে বিয়েটাই জীবনের একমাত্র লক্ষ্য, এই ঘটনা তাদের চোখ খুলে দেবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।